আসসালামু আলাইকুম প্রিয় এনজিও চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের জন্য নতুন আরও একটি এনজিও চাকরি সার্কুলার নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠানের নাম শক্তি। শক্তি ফাউন্ডেশন এনজিওতে ট্রেনি অফিসার মাইক্রোফাইন্যান্স মাঠ পর্যায়ে কাজের জন্য দুইশো জন লোক নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ আঠারো অক্টোবর দুই হাজার চব্বিশ। বেতন বিশ হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার পাঁচশো প্রতি মাসে। লোক সংখ্যা নেবে দুইশো জন। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আবেদন করতে পারবেন। আবেদনের যোগ্যতা ব্যাচেলর বা honours. Experience: the application should have experience in the following business areas N G O. বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। কাজের ধরন হবে সদস্য বাছাই। সদস্য ম্যাপ ব্যবহার করে সদস্য বাছাই করে চারশো জন সদস্য নিতে হবে, যার মাধ্যমে তিনশো পঞ্চাশ জন ঋণী সদস্য থাকতে হবে। শাখা ব্যবস্থাপক দ্বারা সদস্য স্বীকৃতি দিতে হবে। আর্থিক লেনদেন সংক্রান্ত শিক্ষা প্রদান, তথ্য আদান প্রদান হালনাগাদ করতে হবে। হাজিরা খাতায় সদস্য স্বাক্ষর করতে হবে। ঋণ সংক্রান্ত যাচাই বাছাই করে ঋণ দিতে হবে। সুবিধা পাবেন টিএ, মোবাইল বিল এবং tour allowance, performance bonus, provident fund, weekly দুই দিন ছুটি, gratuity, salary review yearly, lunch. প্রশিক্ষণকালীন মাসিক বেতন ভাতা বারো হাজার টাকা, শিক্ষানবিশকাল বেতন হবে বিশ হাজার পাঁচশো, মোটরসাইকেল চালানোর জন্য পনেরোশো টাকা পাবেন। স্থায়ীকরণের পর বেতন হবে পঁচিশ হাজার পাঁচশো টাকা, মোটরসাইকেল চালালে আরও পনেরোশো টাকা প্রাপ্য পাবেন। Office time full time. আবেদনের শেষ তারিখ।